নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি আলোচ্য বিষয় নিয়ে এলাম। আলোচ্য বিষয় বলতে এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের খুবই সহানুভূতিভাবে এই কাজটা খুব ভালো একটি কার্যকরী একটি টোটকা বলতে পারেন, বিদ্যা বলতে পারেন এবং আপনার ভালো মন্দ বিচার বলতে পারেন, পুরোটাই নির্ভর করবে আপনাদের উপর। যারা তান্ত্রিক লাইনে আছেন বিশেষ করে তাদেরকে আমি বলবো, তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি আমি খুব তাড়াতাড়ি, আমি একটা কর্মে নিযুক্ত আছি এবং সময়ের অভাবের জন্য আমি দিতে পারিনি, আগে দেওয়া উচিত ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি হিসাবেই যেহেতু আজকে 28 তারিখ এবং কালকে 29 তারিখ, এই দুটো দিন খুবই গুরুত্বপূর্ণ, আমি সময়ের অভাবের জন্য ভিডিওটা করতে পারিনি। আজকে যারাই এই ভিডিওটি দেখবেন প্রত্যেকেই কালকের জন্য প্রস্তুতি হয়ে থাকবেন। তাদেরকে জোরহাত করে বলবো যে কাজটা করবেন আপনারা কালকে প্রত্যেকেই কাজ করবেন। যারা যত লাইনে কাজ করছেন, তান্ত্রিক মধ্য মন্ত্রতন্ত্র নিয়ে যারা আছেন, যে কোনো বিদ্যা নিয়ে কাজকর্ম করেন, কালকের জন্য বিশেষ একটি দিন 29 তারিখ, চৈত্র মাসের শেষ অমাবস্যা। এই অমাবস্যাটা আর পাবেন না ফিরে। এবং শুধু অমাবস্যা নয়, সূর্যগ্রহণও আছে এবং কালকে ঘোর অমাবস্যা এবং শনিবার পড়ে গেছে, শনিদেবের অমাবস্যাও অনেকে আপনারা ধরতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। কালকে সূর্যগ্রহণও আছে, চৈত্র মাসের শেষ অমাবস্যা, বছরের শেষের, এবং ঘোর অমাবস্যা, এবং কালকে সূর্যগ্রহণ এবং শনিবার পড়েছে, শনিদেবেরও দৃষ্টিশক্তি আপনাদের উপর পড়বে। তো যাই হোক, আমি আপনাদেরকে এই চলার পথে যারা তান্ত্রিক লাইন আছেন অনেকেই কিন্তু এটা গুরুত্বভাবে নেবেন এবং তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কালকে এই কাজটি করবেন। এতটাই শক্তিশালী একটি আমি আপনাদেরকে কয়েকটি বিদ্যা বলবো, এই বিদ্যাগুণা কিন্তু আপনারা কাজ করবেন, মনোযোগ দিয়ে পুরোটাই আপনারা শুনবেন। এই কাজটি করতে পারলে আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে, চরম উপকার, ছোটোখাটো উপকার নয়, চরম উপকার। যারা নানান দিক দিয়ে ভুগিদার, ভোগ বিলাসে ভুক্ত, যারা জ্বালা যন্ত্রণায় ভুগছেন, অত্যাচারে ভুগছেন, তান্ত্রিক লাইনে ঠিক মতন কাস্টমার আসছে না, মন্ত্রতন্ত্র ঠিক মতন কাজ করছে না, অনেক অশান্তিতে আপনি ভুগছেন, অনেক আপনার সমস্যা দেখা দিচ্ছে, বাড়ির বাস্তুভিটায় অনেক রকম আপনাদের অশান্তি ভোগ হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের মিল হচ্ছে না, অনেক ঋণে জড়িত হয়েছেন, অনেক অসুখ বিসুখে জড়িত হচ্ছেন। কালকের দিনটা 29 তারিখ শনিবার যুক্ত অমাবস্যা, সূর্যগ্রহণ লেগেই যাবে। আপনাদেরকে যে সমস্ত কাজ করতে বলবো সেই সমস্ত কাজ আপনারা করবেন, দেখবেন এখান থেকে আপনারা পুরোটাই বেরিয়ে যাবেন, পুরোটাই বেরিয়ে যাবেন, জ্বালা যন্ত্রণা থেকে আপনি পুরো বিলুপ্ত হয়ে যাবেন, পুরো এখান থেকে আপনারা রেহাই পাবেন। তো যাই হোক, প্রথমত আমি আপনাদেরকে বলি যে কি ঘটনা ঘটতে পারে আর কি ঘটনা আপনাদেরকে সহযোগিতা করতে পারে। যেহেতু আজকে 28 তারিখ শুক্রবার, আজকে রাত্রির সন্ধ্যে 7টা থেকে অমাবস্যাটা শুরু হচ্ছে। আজকে আপনারা যে যেরকম পারবেন তন্ত্র লাইনের আপনারা প্রস্তুতি নিয়ে নেবেন। কালকে 29 তারিখ শনিবার, চৈত্র মাসের শেষ অমাবস্যা। এই অমাবস্যা অতি ভয়ঙ্কর, সূর্যগ্রহণ লেগে থাকবে। এই সূর্যগ্রহণটা মারাত্মক সূর্যগ্রহণ এবং মানে শনিবার পড়েছে, শনিদেবের দৃষ্টিশক্তি প্রত্যেকের উপরেই এটা থাকবে। যদিও আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই অমাবস্যাকে অনেকে ভুতুড়ে অমাবস্যা বলে। এই চৈত্র মাসে অমাবস্যাটাকে অনেকে ভুতুড়ে অমাবস্যা বলে। কেন বলে এই ভুতুড়ো অমাবস্যাটা? অ্যাকচুয়ালি আপনারা হয়তো ভাবছেন যে তাহলে কি ভূত প্রেত আত্মা কি ঘুরে বেড়ায়? অবশ্যই ঘুরে বেড়াই। আজকে যে শুক্রবার সন্ধ্যে 7টা থেকে যে অমাবস্যাটা লাগছে, এটাকে ভুতুড়ে অমাবস্যা বলা হয়। আজকের দিন আপনারা যেটা কাজ করবেন পুরো তন্ত্র লাইনের আপনাদের কাজ পুরো পাকাপাকিভাবে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি ভুতুড়ে অমাবস্যা কেন বলছি, এই চৈত্র মাসের শেষ অমাবস্যাতে, এই ভুতুড়ে অমাবস্যাতে দেখবেন আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে কোনো জায়গায় দেখবেন তাদের মৃত্যু হয়ে থাকে, তাদের সৎকর্ম সৎ কাজ করা হয়ে থাকে, কিন্তু তাদের আত্মাটা বিভিন্নভাবে ঘুরে বেড়ায়। তারা যে যেখানেই থাকে, যেখানে থাকুক, পৃথিবীর আনাচা গানাচা প্রান্তে যেখানেই থাকুক, সেখান থেকে তারা সেই পৃথিবীতে নামে।
নেমে সেই দিনটাই, মানে এই অমাবস্যা, মানে ভূতুড়ে অমাবস্যা যেটা বলা হচ্ছে, সে দিনটাই ওরা নেমে আসে। সে নেমে আসাতে তারা অনেক রকম ছড়িয়ে ছিটিয়ে থাকে। অনেকের মনের আশা, মানে মানুষের যেরকম মনের আশা থাকে তাদেরও মনের আশা থাকে, ঠিক আছে। তো সেই কারণে যদি আপনারা, আপনাদের প্রত্যেকেরই তো দেখবেন আত্মীয় স্বজন কেউ না কেউ মারা গেছে, পিতৃপুরুষ পূর্বপুরুষ যাই হোক, কিংবা আপনাদের বংশের অনেকে আত্মীয় স্বজনের মধ্যে মারা গেছে, তো তারা তো কোনো না কোনোভাবে ধরে নেন তাদের আত্মা পৃথিবীতে কোনো জায়গায় থাকে। তো সেই দিনটায় ধরে নেন পৃথিবীতে যখন নেমে আসে, তো এই দিনটায় আপনারা কি করবেন? আপনারা যাদের পাকা কাজ হচ্ছে না, যাদের কাজে বাধা চলছে, যাদের ঋণে জর্জরিত আছে, যাদের বিয়ে থা হচ্ছে না, যাদের রোগ ব্যাধি শরীর থেকে যাচ্ছে না, বিভিন্নভাবে আপনারা জ্বালা যন্ত্রণায় ভুগছেন, আজকের যে রাত্রিটা হবে 28 তারিখ শুক্রবার রাত্রিরে যে সন্ধ্যের সময় অমাবস্যাটা লাগছে, এই অমাবস্যাটায় আপনারা ভোগ নিবেদন করবেন। যে কোনোভাবে ভোগ নিবেদন করবেন। খাবার কিছুটা বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। কীভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। কিছু শাক সবজি দিয়ে বানালেন, কিছুটা পায়েস বানালেন, কিছুটা ভাজা পাঁচ ভাজা দিলেন, ছোলা মটর এগুলো দিলেন, দিয়ে আপনারা এতে কিছুটা জল নিলেন। জল নিয়ে আপনারা নিশি রাত্রিরে, রাত্রির 11টার পরে, কোনো ভয় ভীতুর কোনো কারণ নেই, আপনারা শুদ্ধ বস্ত্র স্নান টান করে এই জিনিসটা রেডি করে একটা কলার পাতার মধ্যে আর মাটির গেলাসের ভাঁড়ে জল নেবেন এবং ধূপকাঠি নেবেন, 3টে ধূপকাঠি নেবেন এবং একটা মোমবাতি নেবেন, নাহলে প্রদীপ নেবেন। সেই পূর্বপুরুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনারা তে মাথায় যাবেন, তে মাথায় গিয়ে আপনারা সেখানে ভোগ নিবেদন করবেন, করে ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি জ্বালিয়ে দেবেন কিংবা প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং জলের গ্লাসে জল দিবেন। জোর হাত করে আপনারা বলবেন যে আমার এই বাধা চলছে, এই বিঘ্ন চলছে, কিংবা আমার এই বিবাহ হচ্ছে না, কিংবা আমি ঋণে জর্জরিত, কিংবা আমার রোগ ব্যাধি যাচ্ছে না, আমি অশান্তিতে ভুগছি, কিংবা আমার তন্ত্রমন্ত্র খাটছে না, কিংবা আমার তন্ত্রমন্ত্র আটকে গেছে, কিংবা আমার কোনো রুগী রোজগার মানে রুজি রোজগার হচ্ছে না, কিংবা রুগীপত্র আসছে না, এই ধরনের যদি কোনো কিছু থাকে আপনারা জোর হাত করে সেখানে নিবেদন করে প্রণাম করে সে মনের আশা বলবেন। বলে আপনার যা বলার যে পূর্বপুরুষ পিতৃপুরুষকে বলবেন, হে পূর্বপুরুষ, হে পিতৃপুরুষ, আপনি যে যেখানে থাকেন নিয়ে করেন, আমার মনের আশাটা পূর্ণ করেন। এই কথা বলে আপনারা প্রণাম করে সোজা পিছন দিকে না তাকিয়ে আপনারা সোজা চলে আসবেন বাড়িতে। আচ্ছা, এটা তো হলো 28 তারিখ রাত্রিরে মানে ভূতুরে অমাবস্যার এই কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম। এবার তারপরের দিন যেটা আপনাদেরকে করতে হবে, যেটা 29 তারিখ শনিবার যুক্ত অমাবস্যা সূর্যগ্রহণ যেটা চলছে, অনেকের দেখবেন রাগ, ভীষণ রাগ হয়, পড়াশোনায় মন বসে না, কিংবা দেখা গেল উগ্র রাগ, কিংবা রোগে আক্রান্ত, কিংবা ঋণে আক্রান্ত, এবং বাড়িতে ঠিক মতন ঘুমায় না, ঠিক আছে, এবং উল্টাপাল্টা কথা বলে, মাঝে মধ্যে দেখবেন বিছানায় পেশাব করে বাচ্চা ছেলে পেলে, ঠিক আছে, অনেক রকম যাদের যার যেরকম দশা চলছে, যাদের ধরে নেন শনির দশা কোন কাটছে না, কালকে বিশেষ একটি দিন মাথায় রাখবেন, অমাবস্যাযুক্ত শনিবার শনিদেবের কিন্তু দৃষ্টিশক্তি থাকবে। যাদের শনির দশা কাটছে না, যারা শনির দশায় জর্জরিত, অনেক মামলা মোকদ্দমায় আপনারা আটকিয়ে আছেন কিংবা ফেঁসে আছেন, ঋণে ফেঁসে আছেন, কিংবা অনেক রকম জায়গায় দেখবেন টেন্ডার ফেন্ডার পাস হচ্ছে না, কালকের দিনটা বিশেষভাবে যে কাজটা করতে বলবো আপনারা করবেন, অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। কালকে যেহেতু সূর্যগ্রহণ চলবে, আপনারা সকাল থেকে বিকেল 4:10 পর্যন্ত আপনারা কোনো উনুনের আগুন ধরাবেন না। মাথায় রাখবেন, কোনো উনুনের আগুন ধরাবেন না। যদি পারেন আপনারা ফলমূল খাবেন, কিংবা ঘরে যেগুলো ঠান্ডা জাতীয় জিনিস থাকবে সেগুলো যেগুলো থাকবে আপনার, বিস্কুট খেতে পারেন, মুড়ি খেতে পারেন, কিংবা ফলমূল খেতে পারেন, কিংবা যাই হোক আপনারা বিনা আগুনে, মানে ঘরের মধ্যে যেগুলো প্রস্তুতি থাকবে সেগুলো আপনারা খাবেন, একটু কষ্ট করবেন, আপনাদের চমৎকার ফল হবে। সেই আগুন যদি সেদিন যদি আপনারা জ্বালিয়েছেন, যে ব্যক্তি হন, যে পরিবারেরই হন, সেদিন কিন্তু আপনার শনিবার যুক্ত অমাবস্যাতে সূর্যগ্রহণ চলবে। এটা পাওয়ারফুল একটি সূর্যগ্রহণ এবং শনিবারে পড়েছে, শনির কুদৃষ্টিতে থাকবেন। যদি আপনারা ভুল করে উনুনের আগুন জ্বালিয়ে ফেলেছেন, তাহলে কিন্তু এটা মাথায় কিন্তু ব্রেনে অ্যাটাক করতে পারে, ভাইব্রেশনের মতন ব্রেনটাকে হ্যাং হতে পারে, আপনি আরও বিভিন্ন দিক থেকে সমস্যায় কিন্তু ভুগতে পারেন। এটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম, খুব মারাত্মক দিন, মারাত্মক ইয়ে, আপনারা ভুল করে এই কাজটা করবেন না, একটু কষ্ট করুন, দেখবেন আপনার এটার কষ্টের জন্য আপনাদেরকে অনেক রিলিফ পাবেন। তো যাই হোক, এটা একটা দিক গেল। আর একটা দিক আপনাদেরকে বলছি, যাদের যা সমস্যা আটকে আছে, তন্ত্র লাইন বলেন, রুজি রোজগার বলেন, কোনো বারবার দেখবেন অনেক সময় অনেকে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেকে অনেক রকম মামলায় মোকদ্দমায় ফেঁসে গেছেন, অনেক রকম নানা রকম। তা আপনারা কি করবেন সেই দিনটার জন্য সকাল থেকে যে বিকেল 4টে পর্যন্ত, দুপুর বেলায় আপনারা 12টা বাজবে, 12টার সময় আপনারা রেডি হয়ে থাকবেন। সেই সময় যার যেটা সমস্যা আছে, 21টা আপনারা শুকনো লঙ্কা নেবেন, লাল ডান্টি সমেত, সেইটা আপনারা প্রত্যেকের মাথায় ঘুরাবেন একটা একটা করে ঘুরিয়ে যে কোনো নদীতে যেখানে জল দাঁড়ায় না সে নদীতে একটা একটা করে আপনারা ভাসিয়ে দেবেন। চমৎকার একটি রেজাল্ট পাবেন, আপনার বাধা বিঘ্ন সব ওখান থেকে রিলিফ হয়ে বেরিয়ে যাবে। আর একটি হচ্ছে যে ফিটকারি, সে ফিটকারিটা আপনারা যে কোনো সমস্যার জন্য মাথার মধ্যে আপনারা ঘোরাবেন, 7 বার ঘুরিয়ে সে ফিটকারিটা আপনারা যে কোনো তিন রাস্তায় ফেলে দেবেন। এটাতে আপনাদের বড় চরম উপকারের কাজে আসবে। বাধা বিঘ্ন জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি থেকে ভয় থেকে যত যা আছে আপনার কাজে আটকে গেছে, পড়াশোনা হচ্ছে না, মুক্তমুখ হ্যান এতে পুরো রিলিফ পাবেন। আরেকটি কাজ করবেন, আপনারা জল শঙ্খ নেবেন। জল শঙ্খতে আপনারা জল নিয়ে কোনো পিপুল গাছ কিংবা অসুস্থ গাছ কিংবা বট গাছ, সেই গাছের তলায় আপনারা ঠিক 12টার সময় যাবেন, স্নান টান করে সেইখানটায় করে দাঁড়িয়ে 7 বার একটু করে গঙ্গার জল এই শঙ্কর মধ্যে দিবেন, দিয়ে আপনারা হাতে নিয়ে খাবেন, চোখে মুখে বোলাবেন, মাথায় একটু বুলিয়ে নেবেন। দেখবেন আপনাদের শরীরের যে নেগেটিভ ভাইব্রেশনটা আছে পুরো রিলিফ হয়ে বেরিয়ে চলে যাবে। এতটা শক্তিশালী আপনাদেরকে বিদ্যা দিলাম, আপনারা কাজ করবেন, আমাকে বলবেন যে কি কাজ পেলাম। এই দিনটি আপনারা বারবার আসবে না, কাল আপনাদের হাতে সুযোগ আছে, কালকের দিন আজকের দিন আপনারা করবেন, দেখবেন তান্ত্রিক লাইনের কাজ যাদের হওয়া কাজ হচ্ছে না, পুরো বেঁধে রেখেছে, বন্ধ করে রেখেছে, খারাপ করে রেখেছে, সব নষ্ট হয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, আর এই সূর্যগ্রহণে আপনাদের আমি তান্ত্রিক লাইনে যারা আছেন তাদেরকে আমি বিশেষ করে বলবো, অনুরোধ করব, আপনারা এই গ্রহণে কিছু শিকড় বাকড় আপনারা জোগাড় করে রাখবেন। এই দিনটা যদি আপনারা তুলে রাখতে পারেন, আপনাদের চমৎকার একটি রেজাল্ট সারা বছরে কাজে লাগাতে পারেন, তাবিজ কবজে এবং অনেক রকম ইয়েতে করবেন। আর এই সূর্যগ্রহণে আপনারা অনেকেই কি করবেন, সময় পাবেন সারাটা দিন, কিছু কিছু মন্ত্র আপনারা ঝালিয়ে নেবেন, পাওয়ারফুল পাওয়ার নেওয়ার জন্য, ঠিক আছে? এটা আপনারা করবেন। ভুল করেও আপনারা সে দিনটাই কাউকে গালাই গালাজ করবেন না, নেগেটিভ ভাইব্রেশনটা নিজের শরীরে ঢোকাবেন না, কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, ভালোভাবে চলার চেষ্টা করবেন। সব সময় কিন্তু আপনাদের এনার্জি পাওয়ারে থাকবেন। নেগেটিভ ভাইব্রেশন অন্যজনের সঙ্গে ঝুট ঝামেলা করে ভিতরে ঢোকাবেন না, প্রবেশ করবেন না, বরঞ্চ উদার মনে আপনারা দান ধান করুন। কোনো শনি মন্দিরে গিয়ে দান ধান করুন, কোনো পুরোহিতকে দান ধান করুন, কোনো অন্ধলোককে দান ধান করুন, যেভাবে হোক দান ধান করুন, কোনো অসুবিধা নেই। যত দান ধান করতে পারবেন তত আপনারা এখান থেকে বেরোতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই কথাটা বলার জন্য আমি বিশেষভাবে খুব তাড়াতাড়ি করে আমি ভিডিওটা করলাম। যে যেখানে আছেন এই কাজটি করবেন, আমার অনুরোধ রইল। আমি আপনাদেরকে চমৎকার একটি রেজাল্ট পাওয়ার জন্য আমি বললাম, এটা করলেই আপনারা জীবনের যা ঘোর অন্ধকারে আছেন, যেভাবে আছেন বাধা বিঘ্নতে, সেখান থেকে মুক্তি পাবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে এবং আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভালো থাকবেন।